আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে একটি ফলের সাথে পরিচয় করিয়ে দেব। যারা গ্রামে বাস করেন তারা অনেকেই আগে থেকেই এই ফলের সাথে পরিচিত। তো যারা শহরে বাস করেন তারা কিন্তু অনেকেই এই ফলটিকে চেনেন না বা জানেনও না। এটি হচ্ছে তালের আশ। অনেক অঞ্চলে অনেক নামেই এটিকে ডাকা হয়। সাধারণত গ্রামের মানুষ এটিকে তালের আশ, তাল কুই বা তালের আটি নামে চিনে থাকেন। তো যারা যারা আগে এই ফলটি খেয়েছেন তারা একটু কমেন্টস করে জানাবেন, আর যারা আগে খাননি, কখনো দেখেনও নি, তারাও কমেন্টস করে জানাবেন। সত্যি কথা বলতে এই ফলটি কিন্তু খুবই সুস্বাদু একটি ফল। এই গরমের মধ্যে কিন্তু খুবই আরামদায়ক একটি ফল। এই ফলটি যেমন সুস্বাদু তেমনই কিন্তু এই ফলটি খেলে ঠান্ডা একটা অনুভূতি আসে। তো যারা গ্রামে বাস করেন তারা অবশ্যই এখন এই তালের আশের মৌসুম তারা খাবেন। আর যারা শহরে বাস করেন, শহরে যদি না পান তাহলে আপনারা গ্রামে চলে আসুন, এই ফলটি খান, আশা করি ভালো লাগবে। এটি হচ্ছে একেবারে ফরমালিন মুক্ত অর্গানিক একটি ফল। তো এটি খেলে আপনাদের অনেক ভালো লাগবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনি শেষবারের মতো কত বছর আগে এই ফলটি খেয়েছিলেন কমেন্টস করে জানাবেন। ভাই, আপনার নাম কি?
মুকসেদ।
মুকসেদ ভাই, কত বছর ধরে আপনি এই যে তালের আঁশ বিক্রি করেন?
হ্যাঁ, বেশি না, 5-6 বছর দেবো।
5-6 বছর। এই বছর কয়দিন ধরে শুরু করছেন? কয়দিন আগে থেকে শুরু করছেন?
এই বছর শুরু করছি আর 15 দিন আগে থেকে।
15 দিন আগে থেকে। হ্যাঁ?
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন ভাই?
3 আটি 30 টাকা।
3 আটি 30 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো 3 আটি 30 টাকা, প্রতি আটি 10 টাকা করে, তাই তো ভাই নাকি?
হ্যাঁ।
এই দেখেন কিভাবে কাটে, কাটার কৌশলটা কিন্তু এটা কিন্তু সবাই জানে না। তবে আমি ভিডিওতে দেখছি ইন্ডিয়াতে কিন্তু এই জিনিসটা এত সুন্দর করে কাটতে পারে না, ওরা করে ফালা ফালা কূপ, ঠিক আছে, এটার একদম ই করে ফেলে, এই উল্টাপাল্টা কেটে ফেলে, তারপরে ওইটারে কোনো রকম খায়। তো ইন্ডিয়ার ভাইরা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, ইন্ডিয়ার বন্ধুরা, আপনাদের ইন্ডিয়াতে যেভাবে কাটে আর আমাদের বাংলাদেশে কিভাবে কাটা হয়েছে দেখুন, কোনটা ভালো লাগে আপনাদের কাছে একটু কমেন্টস করে জানাবেন। এই দেখেন ভাই কিভাবে কাটে। তালের আঁশ কাটার জন্য কিন্তু একটা টেকনিক দরকার, সুন্দর একটা স্কিলের দরকার আছে। এই দেখেন কত সুন্দর করে কাটতেছে। আমি আপনি কাটতে গেলে কিন্তু এটাকে নষ্ট করে ফেলবো, ঠিক না ভাই? এই দেখেন, আর ওনার যে দাটা, এটা কিন্তু খুবই ধারালো একটা স্যান ব্যবহার করছে। আর কচি, একদম কচি। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসুন শুরগঞ্জ। শুরগঞ্জ স্ট্যান্ড আসলে এই যে ভাইকে পেয়ে যাবেন, এখান থেকে আপনারা কিনতে পারবেন।